Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো নতুন আলু আর বেগুন দিয়ে ফ্যাসা শুটকি মাছের রেসিপি। নতুন আলু আর বেগুন দিয়ে এই শুটকি মাছের রেসিপিটা একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন শুরু করা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। এখানে আমি মাঝারি সাইজের দুটি বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি কিছু সংখ্যক আলু। আলুগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে ফ্যাসা শুটকি। অনেকেই ভিন্ন ভিন্ন নামে এই শুটকিটাকে চিনে থাকেন, তবে আমি ফ্যাসা শুটকি নামে জানি। শুটকি মাছগুলোকে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এগুলোকে অফ ক্যামেরায় গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। এরপর আমি ধুয়ে রাখা শুটকি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর এগুলোকে ভেজে নেব। শুটকি মাছগুলোকে আমি এপাশ ওপাশ দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এগুলোকে আমি আরও ভালোভাবে ভেজে নেব। এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি নামিয়ে নেব। শুটকি মাছগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপরে চুলায় প্যান বসিয়ে প্যানটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সংখ্যক পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলুগুলোকে, আর দিয়ে দিচ্ছি বেগুনগুলোকেও। আলু আর বেগুনগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ রসুন বাটা। এরপরে আলু আর বেগুনগুলোকে আমি মশলার সাথে মিশিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য।
প্রায় তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম, ঢাকনা আমি খুলে নিলাম। আলু আর বেগুনগুলোকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকে আমি আলু আর বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ পানি। আলু, বেগুন আর শুটকির তরকারিটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নেব। এগুলো নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় সাত থেকে আট মিনিটের জন্য, যাতে আলু আর বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সাত থেকে আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি। প্রায় সাত থেকে আট মিনিট পর ফিরে এলাম, ঢাকনা আমি খুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা কাঁচামরিচ। এগুলোকে নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এলাম। আলু, বেগুন আর শুটকির তরকারিটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পানিটা একবারে শুকিয়ে নেব। শুটকির তরকারিটাকে আমি মাখা মাখা রাখবো, এতে তরকারিটা খেতে অনেক সুস্বাদু হবে। শুটকি তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে শুটকির তরকারিটা অনেক মজার হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাড়িতেও এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।